মুসাফির চল, মুসাফির চল, মুসাফির চল মদিনা চল। মুসাফির চল, মুসাফির চল, মুসাফির চল মদিনা চল।
ও পথে দে ঢেলে সব জল, ও মুখে সাল্লু আলা বল।
মুসাফির চল, মুসাফির চল, মুসাফির চল মদিনা চল।
ও পথে দে ঢেলে সব জল, ও মুখে সাল্লু আলা বল।
ওরে আয় ছুটে শোন সুর উঠে এই সোনার কাফেলায়। ওরে আয় ছুটে শোন সুর উঠে এই সোনার কাফেলায়। জীবনের পথ যেন হয় শেষ মদিনার ওই যে মোহনায়। মুসাফির চল, মুসাফির চল, মুসাফির চল মদিনা চল। মুসাফির চল, মুসাফির চল, মুসাফির চল মদিনা চল।
ও পথে দে ঢেলে সব জল, ও মুখে সাল্লু আলা বল।
তুই সব ভুলে দুই চোখ তুলে দেখ ওই যে দেখা যায়। তুই সব ভুলে দুই চোখ তুলে দেখ ওই যে দেখা যায়। হৃদয়ে টান পড়ে কি প্রেম ধরে ওই গুম্বাদে খাজরায়। মুসাফির চল, মুসাফির চল, মুসাফির চল মদিনা চল। মুসাফির চল, মুসাফির চল, মুসাফির চল মদিনা চল।
ও পথে দে ঢেলে সব জল, ও মুখে সাল্লু আলা বল।
মদিনার পথ বেয়ে তার গান গেয়ে এই প্রাণটা যেন যায়। মদিনার পথ বেয়ে তার গান গেয়ে এই প্রাণটা যেন যায়। থাক এই পোড়া মন আনমনা তার দিদারের আশায়। মুসাফির চল, মুসাফির চল, মুসাফির চল মদিনা চল। মুসাফির চল, মুসাফির চল, মুসাফির চল মদিনা চল।
ও পথে দে ঢেলে সব জল, ও মুখে সাল্লু আলা বল।
আমাদের দিন কেটে যায়, রাত কেটে যায় এই তো ভাবনায়। আমাদের দিন কেটে যায়, রাত কেটে যায় এই তো ভাবনায়। ও বুঝেই স্বপ্নগুলো মিলবে যে গো জান্নাতুল মাওয়ায়। মুসাফির চল, মুসাফির চল, মুসাফির চল মদিনা চল। মুসাফির চল, মুসাফির চল, মুসাফির চল মদিনা চল।
ও পথে দে ঢেলে সব জল, ও মুখে সাল্লু আলা বল।
যখন ওই ঘোর আঁধারে একা কবরে রইব অসহায়, যখন ওই ঘোর আঁধারে একা কবরে রইব অসহায়, ও আঁধার দূর যেন হয় নূর নবীজির নূরের ওসিলায়।
মুসাফির চল মুসাফির চল মুসাফির চল মদিনা চল। মুসাফির চল মুসাফির চল মুসাফির চল মদিনা চল।
ও পথে দে ঢেলে সব জল, ও মুখে সাল্লু আলা বল।
মুসাফির চল মুসাফির চল মুসাফির চল মদিনা চল। মুসাফির চল মুসাফির চল মুসাফির চল মদিনা চল।
ও পথে দে ঢেলে সব জল, ও মুখে সাল্লু আলা বল।